আসলে আপনাদের এই লাইভে যুক্ত করেছি। একটা বড় পরিবর্তন আসছে শিক্ষায়, এবং বড় পরিবর্তন বলতে অনেক বড় পরিবর্তন। আমি ধীরে ধীরে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। এখানে আমি একটি পত্রিকার পাতা আমি বের করেছি। এটি আজকে আমি আমি মূলত এই বড় পরিবর্তন কি কি হচ্ছে শিক্ষায় সব কিছুই আমি আপনাদের জানাবো। এটি কালের কণ্ঠ পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে এবং কালের কণ্ঠ পত্রিকার আজকের পত্রিকা এটা। এখানে বলা হচ্ছে যে পাঠ্য বইয়ে একগুচ্ছ পরিবর্তন আসছে। আসলে পাঠ্য বইয়ে একগুচ্ছ পরিবর্তন কি আসছে, এখানে এনসিটিবির সিদ্ধান্ত এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে এবং খবরে বলা হচ্ছে যে সংক্ষিপ্ত হচ্ছে শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ, শেখ হাসিনার নামের আগে বসবে স্বৈরাচারী শাসক, একাদশ দ্বাদশ শ্রেণীতে যুক্ত হচ্ছে রাতের ভোট ও ডামি নির্বাচনের তথ্য। শুধু মোটা দাগে এই তিনটি তথ্যই নয়, পাঠ্যপুস্তকে আরও অনেক পরিবর্তন আসছে। আমি কালের কণ্ঠের এই খবরটি একটু আপনাদের পড়ে শোনাতে চাই যে তারা বলছে যে আগামী বছরের পাঠ্য বইয়ে আসছে একগুচ্ছ পরিবর্তন। বিভিন্ন শ্রেণীর বইয়ে থাকা শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ সংক্ষিপ্ত হচ্ছে। শেখ হাসিনার নামের আগে বসছে স্বৈরাচারী শাসক। একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ে যুক্ত হচ্ছে রাতের ভোট ও ডামি নির্বাচনের তথ্য। বিশেষ করে অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ইতিহাস, পৌরনীতি ও সুশাসন পৌরনীতি ও সুশাসন এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, এই বিষয়গুলো একেবারে পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং অষ্টম শ্রেণীর বাংলা বইয়ে যে সাতই মার্চের ভাষণ রয়েছে, সেই সাতই মার্চের ভাষণটি সংক্ষিপ্ত হচ্ছে এবং সেখানে শুধু সাতই মার্চের ভাষণই নয়, লেখক হুমায়ুন আজাদ এবং আব্দুল গাফফার চৌধুরীর লেখা পর্যালোচনার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ পাঠ্যপুস্তক পরিমার্জনের বিষয়ে এনসিটিবি একটি বৈঠক করেছে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পরিমার্জিত পাঠ্যপুস্তক অনুমোদনের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি একটি সভা করেছে এবং ওই সভায় বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী এই খবরটি প্রকাশিত হয়েছে। মোটা দাগে বলা যায় যে এই পরিমার্জিত যে নতুন পাঠ্যপুস্তক, সেখানে অনেক কিছু বাদ যাচ্ছে, অনেক কিছু যুক্ত হচ্ছে। এখানে এখানে মোটা দাগে বেশ কিছু পরিবর্তনের কথা বলা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে ধর্মীয় অনুভূতির যে বিষয়টা, সেটি সেটি খুব স্পর্শকাতর বিষয় হিসেবে আখ্যা দিয়েছে এনসিটিবি এবং তারা বলেছে যে একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসন বইয়ে আওয়ামী লীগের নির্বাচনের প্রকৃত তথ্য যেমন তুলে ধরা হবে, একইভাবে তারা বাংলাদেশের যে চতুর্থ অধ্যায় বলা হচ্ছে, এখানে আমি খবরটি পুরোপুরি পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো যে এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিষয়ে কন্টেন্ট যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কিত আলোচনা আলোচনার পরিসরে সমতা বিধান করতে বলা হয়েছে এবং চতুর্থ অধ্যায়ে আরও কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। ধর্মীয় অনুভূতির যে বিষয়টি আমি বলছিলাম সেটি হচ্ছে রহমানের মা নামের একটি গল্প আছে, সেই গল্পটি আসলে বাদ যাচ্ছে এবং এখানে বলা হচ্ছে যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য অংশে রহমানের মা এই গল্পটি পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে রহমানের মা বাংলাদেশের ধর্মীয় অনুভূতির সঙ্গে সাংঘর্ষিক এবং পাঠ্য বইয়ের মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন কন্টেন্ট দেয়া যাবে না। গল্পটি স্পর্শকাতর, এটি বাংলাদেশের বৃহত্তর মুসলমান জনগোষ্ঠীর সংস্কৃতি, জীবনাচরণ এবং ধর্মবোধের সঙ্গে সাংঘর্ষিক। এর পরিবর্তে এ সংক্রান্ত অন্য কোনো গল্প যুক্ত করার প্রস্তাব করা হয়েছে এবং অন্য কোনো গল্প যুক্ত হবে আসলে। এবং নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ে স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকের চেয়ে সাবলীল, শুদ্ধ এবং রুচিশীল ও ভাষাত্বিক অনেক ভালো নাটক আছে যেগুলো প্রস্তাব কেউ কেউ করেছে, এরকম বলা হয়েছে। এবং অশ্রাব্য ও কটু ভাষা বাক্যের জন্য এটি বাদ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ এই নাটকে কিছু কটু বাক্য রয়েছে যেটা আসলে আমাদের শিক্ষার্থীদের যে বয়স তার সঙ্গে এই রকম ভাষায় লেখা কোনো জিনিস পাঠ্যে স্থান পেতে পারে না। নাটকটির সংলাপে বেশ কিছু গালি ব্যবহার করা হয়েছে এবং যে কারণে এটি বাদ যাচ্ছে। শিক্ষার পরিবেশ শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য এটি অস্বস্তিকর বলে ওই সভায় বলা হয়েছে। অর্থাৎ শিক্ষকরা যখন শ্রেণীকক্ষে পাঠ দান করান তখন আসলে এটি শিক্ষার্থীদের ভালো মতো ব্রিফিং করতে পারেন না, ব্রিফ করতে পারেন না শিক্ষকরা, যে কারণে এটি আসলে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় শ্রেণীকক্ষে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন কালের কণ্ঠকে, সেটি হচ্ছে বিগত ষোলো বছরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও তৎপরবর্তী অনেক ইতিহাস পাল্টে দেওয়া হয়েছিল। একক ব্যক্তি বন্দনা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব যেন একক কোনো ব্যক্তি, নির্দিষ্ট একটি পরিবার কিংবা বিশেষ একটি রাজনৈতিক দলের একক সম্পত্তিতে পরিণত হয়েছিল। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দেশের পরবর্তী পরিবর্তিত প্রেক্ষাপটে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের বইয়ে পরিবর্তন আনা হলেও উচ্চ মাধ্যমিকে এখনো আনা হয়নি, যে কারণে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইতিহাস পৌরনীতি বাংলা বইয়ে এখনও বিতর্কিত বিষয় যুক্ত রয়েছে। তবে আগামী বছরের বইয়ে যে দল বা যে নেতার যতটুকু সম্মান প্রাপ্য তাকে ঠিক ততটুকুই সম্মান দেওয়া হবে। অতি বন্দনা কোনো অতি বন্দনার কোনো সুযোগ এখানে রাখা হবে না, এটি খবরে বলা হচ্ছে। এবং খবরে বলা হচ্ছে মানে এনসিটিবির সভায় সিদ্ধান্ত, এই যে এখানে মোটা দাগে লেখা আছে যে এতক্ষণ যা আমি বললাম সেটা এনসিটিবির এনসিটিবির সভায় সিদ্ধান্ত হয়েছে। এছাড়া একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা ও ইংরেজি বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের গল্প নিয়ে একটি অধ্যায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসন বইয়ে আওয়ামী লীগ আমলের নির্বাচনের প্রকৃত তথ্য যুক্ত করা হচ্ছে। বিশেষ করে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশের রাতের ভোট ও ডামি প্রার্থী দিয়ে নির্বাচনের প্রকৃত তথ্য তুলে ধরা হবে। অর্থাৎ যে ভোটগুলো নিয়ে প্রচণ্ড বিতর্ক আছে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ যে বিশ্বাস করে যে সেই ভোটগুলো আসলে সুষ্ঠু হয়নি, যে কারণে ওই ওই বিষয়গুলোই আসলে স্থান পাচ্ছে। আমি কাছ থেকে দেখাচ্ছি। এছাড়াও এখানে বলা হচ্ছে যে দু হাজার চোদ্দ আঠারো নির্বাচনের ডামি প্রার্থী এবং রাতের ভোট যেমন তুলে ধরা হবে, একইভাবে এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন বইয়ের দ্বিতীয় অধ্যায়ে পাকিস্তান থেকে বাংলাদেশ রাজনৈতিক নেতাদের ভূমিকা ও অবদানকে যৌক্তিক রূপে উপস্থাপন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার বিষয়টি সংযোজন করা হবে। তৃতীয় অধ্যায়ে যুক্ত তৃতীয় অধ্যায়ে রাজনৈতিক ব্যক্তিত্ব ও বাংলাদেশের স্বাধীনতা লাভ, এই অধ্যায়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিষয়ে কন্টেন্ট যুক্তকরণ এবং সব রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কিত আলোচনার পরিসরে সমতা বিধান করতে বলা হয়েছে। চতুর্থ অধ্যায়ে ওই একই বই চতুর্থ অধ্যায় অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন এই বইয়ের চতুর্থ অধ্যায়ে বাংলাদেশের সংবিধান পঞ্চম সংশোধনীর বিষয়ে বাস্তবানুগ আলোচনা সংযোজন করা এবং অষ্টম অধ্যায়ে বাংলাদেশ নির্বাচন ব্যবস্থা দু হাজার আট, চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের নির্বাচনের প্রকৃত স্বরূপ তুলে ধরতে বলা হয়েছে। এই হচ্ছে এই হচ্ছে একটা বিষয়। প্রথম আলো একটি নিউজ করেছে, আমি প্রথম আলোর একটা খবর আপনাদের দেখাতে চাই। প্রথম আলোর এই যে এই খবরটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তারা বলছে যে এবার আরও কিছু বইয়ে আরও কিছু বইয়ে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। তারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বাংলা ও ইংরেজি বইয়ে যুক্ত হচ্ছে গণ অভ্যুত্থান নিয়ে লেখা, এরকম একটি শিরোনামে খবরটি প্রকাশ করেছে এবং আমরা খবরটি পড়তে চাই, বিস্তারিত বুঝতে চাই যে আসলে কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে। মাধ্যমিক স্তরের খবরটি আমি কাছ থেকে দেখাই, আপনাদেরও পড়তে সুবিধা হবে। মাধ্যমিক স্তরের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ে নতুন বইয়েও যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ওপর লেখা বিষয়বস্তু। আগামী জানুয়ারি আগামী জানুয়ারিতে শুরু হওয়া নতুন শিক্ষাবর্ষে বিনামূল্যের এসব পাঠ্য বই হাতে পাবে শিক্ষার্থীরা। এর আগে এবছরের মাধ্যমিকের বাংলা ও ইংরেজি পাঠ্য বইয়ে বিভিন্ন প্রবন্ধ ও কবিতা সংযোজিত হয়েছিল। এছাড়া উচ্চ মাধ্যমিক স্তরের বাংলা ও ইংরেজি পাঠ্য বইয়েও জুলাই গণ অভ্যুত্থানের ওপর লেখা সংযোজন করা হচ্ছে। আগামী পনেরোই সেপ্টেম্বর একাদশ শ্রেণীর নতুন ক্লাস শুরু হওয়ার আগে পাঠ্য বই প্রকাশের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে জানা গেছে, গত সোমবার জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি অর্থাৎ এনসিটিবি এর এনসিসির যে বৈঠক, সেই বৈঠকে এইসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত অনুমোদন পেয়েছে। আমি আবারও বলছি যে এনসিটিবির এই শিক্ষাক্রম পরিমার্জনের যে কমিটি, সেই কমিটির যে সর্বশেষ বৈঠক হয়, সেই বৈঠকে আমি এতক্ষণ যা যা বলেছি সেটার অলরেডি অনুমোদন হয়ে গেছে। তার মানে এগুলো আসলে যুক্ত হচ্ছে, এটা ফাইনাল, এটা প্রস্তাব আকারে নেই, সব কিছুর অনুমোদন হয়ে গেছে। এনসিটিবি জানিয়েছে, আগামী বছর বিনামূল্যে বিতরণের জন্য মোট বইয়ের সংখ্যা প্রায় তিরিশ কোটি। এ মাসেই প্রাক প্রাথমিক স্তরের পাঠ্য বই ছাপার কাজটি শুরুর আশা করছে এনসিটিবি। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার শিক্ষাক্রম ও পাঠ্য বই পরিবর্তনে হাত দেয়। নতুন শিক্ষাক্রম কার্যত বাদ দিয়ে দু হাজার বারো সালে প্রণয়ন করা পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই পরিমার্জন করা হয়। প্রথমে পাঠ্য বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি বা দেয়ালে আঁকা ছবি যুক্ত করার সিদ্ধান্ত হলেও পরে পঞ্চম শ্রেণী থেকে নবম দশম শ্রেণীর বাংলা ও ইংরেজি বিষয়ের বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু নিয়ে কবিতা ও প্রবন্ধ বা গদ্য যুক্ত করার সিদ্ধান্ত হয়। জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু সাহিত্যের ধাঁচে যুক্ত করে এবছর শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্য বই তুলে দেওয়া তুলে দেওয়া হয়। এটি একেবারে শর্ট টাইমের জন্য তুলে দেওয়া হয়েছিল, অর্থাৎ হাতে সময় কম ছিল বলে পুরোটা করা যায়নি, এমনটি ওই সময় বলা হয়েছিল। এনসিটিবির একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, এবার ইতিহাসের অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়ের একটি অধ্যায়ের মাধ্যমে যুক্ত করা হচ্ছে। এখানে মূলত স্বাধীনতা উত্তর গণ অভ্যুত্থানের বিষয়বস্তু স্থান পাচ্ছে। এতে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পাশাপাশি নব্বইয়ের গণ অভ্যুত্থানের বিষয়বস্তু থাকবে।
বয়স শ্রেণী বয়স শ্রেণী বিবেচনা বয়স এবং শ্রেণী বিবেচনা করে বিষয়বস্তুর পরিমাণ কম বেশি হবে। এছাড়াও চলতি বছরের বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের অন্যান্য বিষয়বস্তু থাকবে, কেবল তথ্য ও ভাষাগত সমস্যা সংশোধন করা হবে, যেগুলোর আপত্তি ছিল সেই বিষয়গুলো সংশোধিত হবে। এনসিটিবির সূত্র জানিয়েছে, আগামী বছর বিনামূল্যে বিতরণের জন্য মোট বইয়ের মধ্যে প্রাথমিক স্তরের পাঠ্য বই আট কোটি উননব্বই উনপঞ্চাশ লাখ পঁচিশ হাজারের মতো আর মাধ্যমিক স্তরের পাঠ্য বই একুশ কোটি চল্লিশ লাখের মতো। এবার মোট বইয়ের সংখ্যা কমছে। এখন আগামী বছরের পাঠ্য বই ছাপার প্রক্রিয়া চলছে, দরপত্রের প্রক্রিয়া প্রায় শেষ করছে এনসিটিবি। এনসিটিবি জানিয়েছে, প্রাথমিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বই ছাপার শুরুর বই ছাপার শুরুর প্রস্তুতি শেষ হয়েছে। এ মাসেই প্রাক প্রাথমিক স্তরের বই ছাপা শুরু হবে। এর পরপরই প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই ছাপা শুরু হবে। কিছু শ্রেণীর পাঠ্য বই ছাপার দরপত্র ইতিমধ্যে শেষ হয়েছে, তবে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ সভায় অনুমোদনের অপেক্ষায় আছে। এনসিটিবি জানিয়েছে, তিরিশ নভেম্বরের মধ্যে সব বই ছাপার কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আমরা আশা করছি যে বারবারই আসলে যে পাঠ্য বই সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়, শিক্ষার্থীরা একসঙ্গে সব শ্রেণীর বই পায় না, সেটি নিশ্চয়ই দূর হবে। এবার আপনারা কিছু প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন শিক্ষা সংশ্লিষ্ট, আমার কাছে কোনো তথ্য থাকলে সেটি আমি জানিয়ে দেব। আমরা একটু প্রথম আলোর সর্বশেষ নিউজটা এ ফাঁকে আমরা জানিয়ে দিতে পারি। এখানে প্রথম আলো শিরোনাম করেছে যে এই মুহূর্তে সংবাদ শিরোনাম, সেটি হচ্ছে আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ ব্যায়াম, চুল প্রতিস্থাপন, অনলাইনে বৈঠক। আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ ব্যায়াম, চুল প্রতিস্থাপন, অনলাইন বৈঠক। আরেকটি শিরোনাম, ভারতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান ঢাকার। নয়াদিল্লি বলছে তারা এ বিষয়ে অবগত নয়। এই বিষয়টা আমরা আজকে সারাদিনই দেখেছি যে আওয়ামী লীগের একটি কার্যালয় নয়াদিল্লিতে হচ্ছে, এমন একটি খবর গণমাধ্যমে প্রকাশিত হতে দেখেছি। এর আগে আমরা দেখেছিলাম যে একটি সংবাদ সম্মেলন মানবাধিকার সংগঠনের ব্যানারে আওয়ামী লীগ সংবাদ সম্মেলন করার চেষ্টা করেছিল নয়াদিল্লিতে, কিন্তু ভারত সরকার সেটি অনুমোদন দেয়নি বা এটি সায় না থাকায় শেষ পর্যায়ে বন্ধ করে দিতে হয়েছিল। এবং এই খবরটি আসলে আজকে সারাদিনই খুব প্রথম মানে র্যাঙ্কিংয়েই ছিল, বাংলাদেশের মানুষ খুব ভালো চোখ রেখেছিল। এরপরে বেশ কিছু খবর রয়েছে। পাথর লুটপাট নিয়ে তদন্ত প্রতিবেদনে দশ সুপারিশ, এলো জড়িতদের নাম, অর্থাৎ যারা জড়িত তাদের নাম এসেছে তদন্তে, এমনটি খবরে বলা হচ্ছে। নৌকাডুবির পর সন্তানকে বাঁচিয়ে পানিতে তলিয়ে যান বাবা।
এই খবরটা আমরা একটু পড়তে চাই। সিরাজগঞ্জে আজকে দুর্ঘটনা ঘটেছে, নৌকাডুবি ঘটেছে এবং সেখানে সন্তানকে বাঁচিয়ে এক বাবার আপ্রাণ চেষ্টা এবং বাবা তার নিজের জীবনের বিনিময়ে সন্তানকে জীবন উপহার দিয়েছে, এমন একটি খবর। আমরা খবরটি পড়তে চাই, একটু বিস্তারিত জানাতে চাই। সিরাজগঞ্জের শাহজাদপুরে বিলের পানিতে নৌকাডুবির ঘটনায় সাত বছরের শিশু সন্তানকে বাঁচাতে গিয়ে মনিরুল ইসলাম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আজ বুধবার দুপুর বারোটার দিকে উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিনিধুকুরিয়া বিলে এই ঘটনা ঘটে। মৃত মনিরুল ইসলামের বাড়ি উপজেলার বজ ব্রজবালা গ্রামে। তিনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী সূত্রে জানা যায়, মনিরুল রাইস মিলে ধান ভাঙাতে নৌকায় করে পাশের চিনাধুকুরিয়া গ্রামে যাচ্ছিলেন। নৌকায় তার সাত বছরের ছেলে, ভাগ্নে ও বাবা ছিলেন। নৌকাটি মাঝ বিলে গিয়ে মাঝ বিলে পৌঁছানোর পর হঠাৎ ঝোড়ো বাতাস ও প্রচণ্ড ঢেউয়ের কারণে এতে ঢেউয়ের সৃষ্টি হয় এবং এতে ধান বোঝাই নৌকাটি উল্টে সবাই বিলের পানিতে ডুবে যায়। এ সময় মনিরুলের বাবা আব্দুস সালাম ও ভাগ্নে সাঁতরাতে থাকে আর মনিরুল দুই হাত দিয়ে তার ছেলে মাসুমকে উঁচু করে ধরে চিৎকার করতে থাকেন। এ সময় আশপাশের লোকজন ও জেলেরা নৌকা নিয়ে ছুটে এসে মনিরুলের হাত থেকে শিশুপুত্রকে উদ্ধার করে নৌকায় তোলা মাত্র ক্লান্ত মনিরুল গভীর পানিতে তলিয়ে যান। এরপর জেলেরা তার সন্ধানে পানিতে তল্লাশি চালান। ঘণ্টাখানেক পর জেলেদের জালে মনিরুলের নিথর দেহ ভেসে ওঠে। স্থানীয় চিকিৎসকের কাছে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শাহ আলী প্রথম আলোকে জানিয়েছেন, মনিরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। আসলে বাবারা এরকমই, তার নিজের জীবনের বিনিময়ে তার সন্তানের জীবন উপহার দিল। খুবই দুঃখিত, আসলে আবেগ আপ্লুত হয়ে যাওয়ার মতো একটি মারাত্মক দুর্ঘটনা আজকে ঘটেছে সিরাজগঞ্জে। যাই হোক, শিক্ষার খবর এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, ইনশাল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ করছি আজকে।